হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মূলত আমি ঢাকা থেকে যাচ্ছি নারায়ণগঞ্জ। সেখানে foumi murgi কিনলাম, নারায়ণগঞ্জ শহর দুই চোখে অবলোকন করলাম। শহরের ঐতিহ্যবাহী হোটেলে দুপুরের খাবার খেলাম। জুম্মার দিনে দুই রাকাত সালাত আদায় করে প্রিয় মানুষটার জন্য দোয়া করলাম। এমন সুন্দর মুহূর্ত নিয়েই আজকের ভিডিও।
আমি মূলত এই ফার্স্ট টাইম এই মুরগি দেখলাম সামনাসামনি, তাও আবার মিশরের একটা জাত। আর এই পাশেও কিন্তু আছে, আর ওই পাশে হচ্ছে বাচ্চা আছে অনেক বেবিস, আর হচ্ছে দেশি মুরগি আছে অনেকগুলো। আরেকটা মুরগি আছে ওই যে টাইগার নাকি নাম, সেটা নাকি আসতেছে। আর আমরা মূলত এই খামারে কিন্তু নেওয়ার জন্যই আসছি। আর অবশ্যই নাম্বারটা আমি এখানে দিব আপনাদেরকে, আপনারা যারা নিতে চান অবশ্যই আসবেন। এই যে এটাই হচ্ছে মূলত foumi murgi, মিশরের জাত। তো মুরগি হাতে নিছি, আর আমরা বেশ কয়েকটা নিছি, আরও নিব। তো
এখানে কি আবার ফার্মি দেশি সব মিক্স নাকি?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আছে, আমরা ছোট তো।
হ্যাঁ, এই জন্যই তো বলি।
এই যে এগুলি হচ্ছে foumi murgi, আর দেখতে খুবই জোস। গলার ওখানে সাদা কালার আর সাদা কালো মেইনলি, তো খুবই জোস লাগতেছে দেখতে। আমি ফার্স্ট টাইম এই foumi murgi হচ্ছে সামনাসামনি দেখলাম।
এটির মধ্যে তো পায়খানা।
এখানে প্রায় কতগুলো আছে?
এখানে প্রায় 350 পিস আছে।
350 পিস। তো কীরকম প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আপনার 330 টাকা একবারে ফিক্সড, যারা পাইকারি নেয়। আর যারা খুচরা নেয় 5 পিস 10 পিস ওদের জন্য 50 টাকার উপরে।
50 টাকার উপরে। ও, আমরা মেইনলি নেওয়ার জন্যই আসছি। আর এই যে,
এরকম একটা মুরগি খাইছিলাম অন্তুর বাসায়, বড় হয়ে গেছিল বেশি।
তাই নাকি? ও,
অরিজিনাল যে জাতটা সাদা কালার হয়,
সাদা কালার হয়।
5 কেজি 7 কেজি করে হয়, আরো বেশিও হয়।
আর এমন একটা জায়গায় আসলে বোঝার উপায় নাই যে এখানে মুরগি পালা হয়। আর এখানে কিন্তু একজন মহিলা, উনি কিন্তু ওই যে বাসায় পালে, ওনার আরো বেশ কয়েকটা খামার আছে শুনলাম।
খাইনি।
ফাইমি, তাই?
আছে।
এগুলিও কি foumi murgi?
না, এখানে আছে কয়টা
কয়েকটা আছে, ম্যাক্সিমাম দেশি না?
আছে জানি না।
তুমি জানো না?
তোমার নাম কি জানি বললা?
হাফসা।
হ্যাঁ, Hafsa.
হাফসা।
O, nice to meet you. এই যে হাফসার সাথে এখানে এসে পরিচয় হলাম। আর এই যে ওদের মুরগি
এটা বয়স ভাই আপাতত 15-20 দিনের আর কি এটা। হ্যাঁ, এটা 15-20 দিনের।
15-20 দিন ডিম হওয়ার জন্য আর মানে প্রস্তুত হবে।
এটা ডিম হইতে খাবার উপরে নির্ভর করে ভাই, ঠিক আছে।
আচ্ছা
কেউ যদি পালার উদ্দেশ্যে নেয় যে আমি খামার করব, তাহলে দেখা গেছে আপনার ওই ওই লেয়ার লেয়ার যে খানাটা, তারপরে সোনালি স্ট্যাটার, এগুলা যদি খাওয়া তাহলে ডিমের লেগা ভালো।
আচ্ছা আচ্ছা। তো আপনি মূলত পালার জন্যই নিলেন।
হ্যাঁ, পালার লেগেই ভাই।
কয়টা জানি? 10টা।
10টায় সকালবেলা এসে নিয়ে গেছি 10টা। এখন আবার মানে জায়গা প্রিপেয়ার ছিল না, তো এখন জায়গা একটু বড় হয়েছে, চিন্তা ভাবনা করলাম যে একটু বাড়াই নিয়ে যাই আর কি।
সকালে 10টা, এখন 10টা। তো এটা কি লাভ হয় না?
লাভ ভালো ভাই, ফার্মিতে লাভ ভালো।
লাভ ভালো,
ফার্মি খুব ভালো, মানে জাতটা খুব ভালো আর কি, এটা ডিমের জন্য ভালো।
মানে কেউ যদি করতে চায় আপনি অবশ্যই সাজেস্ট করেন।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা এটা যে একবার পালছে সে বলছে এটা কি, ঠিক আছে, এই জাতটা কি।
আর এই স্বাদ কেমন এই মুরগির?
আর স্বাদ ভাই দেশি মুরগি পুরো একদম, এটা রান্না করে দিলে আপনি বুঝতে পারবেন না যে দেশি না কি ফার্মি খাইতেছি আমি, কেউ বুঝতে পারবো না ভাই। আর খানার উপরে ডিপেন্ড করে আসলে।
তবে
আদারটা যদি কেউ যদি দেখা গেছে শখের বশতে পালে, ওই দেশি মুরগি যেরকম আদার খায় ছেড়ে ছেড়ে ওরকম যদি খায় তাহলে দেখা গেছে ভালো, মানে একটা টেস্ট আহে আর কি, ঠিক আছে। আর ডিমের তো কোনো ধরতে গেলে মানে আপনি বুঝতে পারবেন এটা যে দেশি মুরগির, ঠিক আছে।
ও,
ডিম অনেক ছোট ছোট ডিম হয়, ঠিক আছে।
Thank you ভাইয়া।
ভালো হয় ভাই, জি।
ওরা উঠছে এই বিফ দিয়া। প্রথমে একটা বিফ দেয়, এরপর যত প্লেট ভাত খাবি তত প্লেট ভাতের সাথে একটা করে বিফ।
ঐতিহ্যবাহী মাউরা হোটেলে খাওয়া দাওয়া করলাম, দুপুরে লাঞ্চ করলাম আর কি মেইনলি। আর সামনেই কিন্তু হচ্ছে শীতলক্ষ্যা নদী। আর এখন আমি বাইকটা চালায় যাব, সে কারণে কিন্তু আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আর এই নারায়ণগঞ্জের নতুন যে রোড, এটা মানে মাশাআল্লাহ অস্থির একটা রোড, সেই লাগছে। তো যাই হোক, আমি এই জায়গার এবং যে মুরগি মানে সব কিছু আসলে ডিটেলসে থাকবে আমার ডেসক্রিপশন বক্সে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।